কাটার দিয়ে কিন্তু এটা এরকম করে কেটে নেব। আর এরকম ছোট একটা নজেল নিয়েছি, এই নজেলের এই পিছন দিকটা দিয়ে কিন্তু এই মাঝখানটা এরকম করে কেটে নেব। একটা কিন্তু ক্রিসপি পটেটো ক্রিসপি তৈরি হয়ে গেল। একবার আওয়াজটা শুনুন, একদম কিন্তু মুচমুচে হয়েছে এগুলো, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন। আজকের রেসিপি হলো স্ন্যাক্স পটেটো রিংস। এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, আর বাচ্চাদের কিন্তু খুবই একটা পছন্দের খাবার, আর বড়রাও কিন্তু খুবই পছন্দ করে, কারণ আলুটা কিন্তু আমাদের সবার প্রিয়। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর চায়ের সাথে কিন্তু এই রেসিপিটা একদম জমে যাবে। তা দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাহলে রেসিপিটা বানানো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে তিনটে আলু নিয়েছি, আর এই আলুটা কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। ভিতরে কিন্তু একে একে আমি যে মশলাগুলো অ্যাড করব, তো এখানে আমি দিয়ে দেবো লবণ, পরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, পরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু দিয়ে দেবো কালো জিরে। এই কালো দিলে কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগবে। হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু মাস্ট, এটা কিন্তু দিতেই হবে। একটু আরও ক্রিস্পি হওয়ার জন্য কিন্তু দিয়ে দেবো একটু সুজি। তো পুরো উপকরণগুলো আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি দশ মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেবো। দশ মিনিট পর কিন্তু বন্ধুরা ফিরে এলাম। আর এই দেখুন ডোটা বেশ একটু সেট হয়ে গেছে। আর এবার কিন্তু অল্প অল্প করে এর ভিতর থেকে অল্প অল্প করে নেব আর এরকম করে লেচি তৈরি করে নেব একটু। সবগুলো কিন্তু বেশ গোল গোল করে তৈরি করে নিয়েছি। আর এবার কিন্তু এক একটা করে এরকম করে নেব, চ্যাপটা করে নেব। কিন্তু একটু ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে কিন্তু এর উপরে দিয়ে এরকম চ্যাপটা করে নেব।
আর এরকম একটা কাঁটা নিয়েছি, এই কাঁটা দিয়ে কিন্তু এটা এরকম করে কেটে নেব। এটা কিন্তু উঠিয়ে নেব। আর এরকম ছোট একটা নজেল নিয়েছি, এই নজেলের এই পিছন দিকটা দিয়ে কিন্তু এই মাঝখানটা এরকম করে কেটে নেব। একটা কিন্তু ক্রিসপি পটেটো ক্রিসপি তৈরি হয়ে গেল। আবার একটা কিন্তু গুছিয়ে নিলাম, এরকম করে হাতের সাহায্যে গোল করে নেব আর হাত দিয়ে এরকম একটু চ্যাপটা করে নেব। নিয়ে কিন্তু এরকম করে রেখে দেবো। দিয়ে আবার একটা এরকম কাঁঠার দিয়ে কিন্তু এরকম করে নেব। দেখুন কত সুন্দরভাবে গোল হয়ে কেটে যাচ্ছে। এই নজেলটা দিয়ে কিন্তু এরকম করে কেটে নেব। দেখুন আর একটা কিন্তু রেডি হয়ে গেল। আর দেখতেও কিন্তু অনেক কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু সবকটাই বানিয়ে নেব, কিন্তু রেডি করে নিলাম। বন্ধুরা এতগুলো কিন্তু ক্রিসপি পটেটো আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু এবার একটু তেলে আমি ভেজে নেব। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে দেখতে, দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে তেলের মধ্যে ভেজে নেওয়া যাক। ফ্রাই প্যান নিয়েছি, আর এই ফ্রাই প্যানে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন রিফাইন তেল। তেলটা বেশ একটু ভালো গরম হয়েছে। এবার কিন্তু আমি পটেটো রিংসগুলো আমি ছেড়ে দেব। এক এক করে কিন্তু আস্তে আস্তে এর ভিতরে ছেড়ে দেবো। এখানে ইয়ে দিয়ে দিলে এর নিচে এটা ধরে কিন্তু একটু বেশ ভালো করে এরকমভাবে নাড়িয়ে দেব। এটা কিন্তু ভালো করে একটু এরকমভাবে আস্তে আস্তে নাড়িয়ে দেব, তাহলে কিন্তু তেলটা বেশ সব জায়গায় ভালোভাবে লাগবে। এক পিঠ, আর এগুলো কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে উল্টে দেবো। বেশ এক পিঠ কিন্তু দেখুন ভালোভাবে কিন্তু একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর দেখতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগছে। দেখুন বন্ধুরা বেশ উল্টে পাল্টে কিন্তু আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা এগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এবার কিন্তু এগুলো নামিয়ে নেব।
বাদ বাকিগুলো কিন্তু এই একইভাবে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নেব। হয়ে গেছে তো। দেখুন বন্ধুরা, ফিরে এসেছি ভেজে নিয়ে কিন্তু। আর এই পটেটো স্ন্যাকস রিংসগুলো কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। আর বাচ্চারা কিন্তু লুপে খাবে এগুলো। আর কতটা দেখুন মুচমুচে, একবার আওয়াজটা শুনুন, একদম কিন্তু মুচমুচে হয়েছে এগুলো। আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এগুলো কিন্তু আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করলাম। বন্ধুরা, এটা কিন্তু আমি একবার একটু খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। হয়েছে কিন্তু খেতে। আপনারাও কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে নিন, বাচ্চাদেরও খাওয়ান আর নিজেরাও খান। আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন।